মাদ্রাসাকে কবুল করেন, এই হাফেজে কোরআনদেরকে যেন কবুল করেন। সর্বপ্রথম আজকের এখানে হেফজ শেষ করেছেন মোহাম্মদ হাফেজ নাইম হোসেন, পিতা মোহাম্মদ হজরত আলী, ঠিকানা গয়েশপুর, পাবনা সদর, পাবনা। হাফেজ মোহাম্মদ নাইম হোসেন, পিতা মোহাম্মদ হজরত আলী, গয়েশপুর, পাবনা সদর, পাবনা। আল্লাহ পাক তাকে এই মাদ্রাসা থেকে। তারপরে আসতেছেন হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, বাড়ি জালালপুর নতুন পাড়া, পাবনা সদর, পাবনা। তারপরে আছেন হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি, হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি অনেক কণ্ঠের অধিকারী, আল্লাহ তাআলা একে দান করেছেন। পিতা মোহাম্মদ ফজলুল হক, জালালপুর নতুন পাড়া, জালালপুর নতুন পাড়া, হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি। হাফেজ 4 নম্বর হাফেজ মোহাম্মদ ইখলাস হোসেন, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, দিয়ার রাজাপুর, গিরাম দিয়ার রাজাপুর, পাবনা সদর, পাবনা। হাফেজ ইখলাসকে পাগড়ি পরিধান করিয়ে দিচ্ছেন আমাদের প্রধান মেহমান। এ পর্যায়ে 5 নম্বর হাফেজ মোহাম্মদ রিফাত হোসেন, 5 নম্বর হাফেজ মোহাম্মদ রিফাত হোসেন। এই ছেলেটার দুঃখিত পিতাটা মারা গেছে, পিতা মরহুম সালাউদ্দিন। আজ পিতা থাকলে হয়তো অনেক খুশি হতো। আল্লাহ তাআলা এই ছেলের ওসিলা যেন আল্লাহ তাআলা পিতাকে মাফ করে দেন। বাড়ি হচ্ছে সরগিরাম, সাতিয়া, পাবনা, সরগিরাম, সাতিয়া, পাবনা। 6 নম্বর হাফেজ মোহাম্মদ আবু মুসা, হাফেজ মোহাম্মদ আবু মুসা, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, একবারে অত্যন্ত গরিব মানুষের একটা সন্তান। আপনারা সিরাজ ভাইকে চেনেন, ভ্যান চালা খায়, জালালপুর নতুন পাড়া। সিরাজ ভাইয়ের ছেলে হাফেজ মোহাম্মদ আবু মুসা একজন ভ্যান গাড়ি চালক, তার ছেলে আজকে হাফেজে কোরআন পাগড়ি নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 7 নম্বর হাফেজ মোহাম্মদ শাকিল হোসেন, পিতা মোহাম্মদ হাসমত আলী, পিতা মোহাম্মদ হাসমত আলী, জালালপুর নতুন পাড়া। এই ছেলেটাও একবারে অত্যন্ত সিরাজ ভাইয়ের চাইতেও গরিবের সন্তান। ওর বাবে অন্ধ প্রতিবন্ধী, হাসমতকে আপনারা অনেকে চেনেন। আর মালিক ভাই, হ্যাঁ, আজি আব্দুল মালিক ভাই ওখানে কাজ করছে দীর্ঘদিন, জায়গায় জায়গায় কাজ করে, খুব কষ্ট করে জীবন পরিচালনা করে ছেলেকে হাফেজ বানাইলেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 8 নম্বর হাফেজ মোহাম্মদ রেদওয়ান, হাফেজ মোহাম্মদ রেদওয়ান, পিতা মোহাম্মদ আবু মুসা, ঠিকানা হচ্ছে সোনাপুর, বাগাতিপাড়া, নাটোর, নাটোরের ছেলে, বাগাতিপাড়া, নাটোর। 9 নম্বর হাফেজ মোহাম্মদ আজিজুর রহমান খান, ছোট্ট পিচ্চি একবারে, আতাউর রহমান, পিতা মোহাম্মদ আতাউর রহমান স্যার, ওনার বাবা একজন জেনারেল শিক্ষিত, মা জেনারেল শিক্ষিত, দুইটা প্রতিষ্ঠানে চাকরি করে। তো সেই ছেলেকে হাফেজে কোরআন বানিয়েছেন, একবারেই পিচ্চি। দেখেন আপনারা একটু দেখেন কত ছোট এই ছেলেটা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি এই নয়টা ছেলের জন্য এবং তার মায়ের জন্য দোয়া করি, যে এই মায়ের সন্তানেরা, আল্লাহ তাআলা এই মায়ের জীবন ধন্য, পিতার জীবন ধন্য। এখন কোরআন তেলাওয়াত।